বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই ত্বকের যত্নে যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। ১. গোসলের আগে Face pack ব্যবহার। বেশিরভাগ সময় আমরা Face pack গোসলের আগে ব্যবহার করে থাকি, এতে ফেস প্যাকের কার্যকারিতা কিছুটা কমে যায়। Face pack গোসলের পর লাগালে ভালো ফল পাওয়া সম্ভব। প্রথমে কুসুম কুসুম গরম পানি দিয়ে মুখটি ধুয়ে ফেলুন, এতে করে ত্বকের ছিদ্রগুলো খুলে যাবে আর ফেস প্যাকটি ত্বকের ভিতরে প্রবেশ করতে পারবে। এছাড়া একটি তোয়ালে গরম পানিতে ভিজিয়ে নিয়ে মুখের উপর দিয়ে দিন। এভাবে কয়েকবার করে 5 মিনিট করুন। এটিও আপনার ত্বকের ছিদ্রগুলো খুলে ফেলে। লক্ষ্য রাখবেন তোয়ালে যেন বেশি গরম না হয়ে যায়। 2. মাসাজ করে Face pack লাগান। ত্বকে ও Face pack মাসাজ করে লাগান। আঙ্গুল দিয়ে আস্তে আস্তে মাসাজ করে Face pack লাগান, এতে করে ফেস প্যাকটি ত্বকের ভিতরে ভালোভাবে প্রবেশ করবে। 10 মিনিট মাসাজ করে তারপর শুকানোর জন্য অপেক্ষা করুন। 3. Face pack মুখে খুব বেশি শুকাতে দেবেন না। এই কাজটি কম বেশি সবাই করে থাকেন। Face pack খুব শুকানোর না পর্যন্ত পরিষ্কার করেন না, কিন্তু এই কাজটি করা যাবে না। খুব বেশি শুকিয়ে গেলে Face pack আপনার ত্বককে রুক্ষ করে তুলবে আর এর জন্য ত্বকে বলিরেখাও দেখা দিতে পারে। Face pack খুব বেশি শুকানোর আগে ধুয়ে ফেলুন। টোনার ব্যবহার করুন। Face pack ধুয়ে ফেলার পর টোনার ব্যবহার করুন। টোনার হিসেবে গোলাপ জল ব্যবহার করতে পারেন। এটি ত্বক উজ্জ্বল করার পাশাপাশি ত্বক ময়শ্চারাইজার করবে। এছাড়া গ্রিন টি, মধু, গ্লিসারিন ব্যবহার করতে পারেন। কিছু বিষয় যেগুলো মেনে চলবেন। 1. চেষ্টা করবেন সাথে সাথে Face pack তৈরি করে নিতে। বেশি বাসি Face pack ব্যবহার করবেন না, এতে ত্বকের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তরল Face pack ব্রাশ দিয়ে লাগান। হাত দিয়ে Face pack লাগানোর ক্ষেত্রে হাত ভালো করে পরিষ্কার করে নেবেন। অনেক সময় হাতের ময়লা ত্বকে প্রবেশ করে ফেস প্যাকের মাধ্যমে। 4. সরাসরি পানি দিয়ে মুখ না ধুয়ে এটি তুলা বা তোয়ালে পানিতে ভিজিয়ে রুক্ষ থেকে Face pack তুলুন। এতে সময় কিছুটা বেশি লাগলেও ত্বকের জন্য অনেক উপকারী। Face pack ভালো হয় রাতে ঘুমাতে যাওয়ার আগে ব্যবহার করলে, এতে ত্বক সারা রাত বিশ্রাম থাকে এবং Face pack বেশি কার্যকর হয়। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।